প্রিয় মহাকালের সঙ্গীগণ, আসসালামু আলাইকুম। আজ আমি সহজ কবি আপনাদের জন্য নিয়ে এলাম এমন এক আলোচনা যা আপনার হৃদয়ের গভীরে প্রশ্ন জাগাবে, শিহরিত করবে এবং আপনাকে সত্যের দ্বারে নিয়ে যাবে। কখনো ভেবে দেখেছেন কি, আমাদের এই বিশাল আকাশ, নক্ষত্র, চাঁদ, সূর্য সবকিছু শুরু হলো কোথা থেকে? বিজ্ঞানীরা বলেন, বিশ্বব্রহ্মাণ্ডের শুরুতে ছিল এক বিশাল অগ্নিগোলক, এক প্রকার নীহারিকা, যার ভেতর থেকে ধীরে ধীরে গ্রহ নক্ষত্রের জন্ম। এরপর একদিন জীবনেরও আগমন ঘটল এই পৃথিবীতে। বিবর্তনের সিঁড়ি বেয়ে অবশেষে মানুষের আবির্ভাব। ইতিহাসবিদরা বলেন, আজ থেকে প্রায় বিশ লক্ষ বছর আগে প্রথম মানুষ পৃথিবীতে হাঁটা শুরু করে। তারা তখন সরল, অজ্ঞ, কিন্তু সমানতালে সাম্যবাদী। সেই সময় মানুষ বুঝত না প্রকৃতির রহস্য, তাই তারা সূর্যকে উপাসনা করল, চাঁদকে পূজা করল, আগুনকে দেখল ঈশ্বরের প্রতীক হিসেবে। রাতের অন্ধকার তাদের ভয় পাইয়ে দিত, তাই তারা আশ্রয় খুঁজল এই জ্যোতিষ্কের ভেতরে। ভয়ের হাত থেকে মুক্তি পেতে তারা উপাসনা শুরু করল। ধীরে ধীরে মানুষের মনে জন্ম নিল ধর্মীয় ধারণা। কিন্তু এখানে এক প্রশ্ন থাকে, উপাসনার এই প্রথম ধাপ কি সত্যিই ছিল ঈশ্বরের পথে যাত্রা, নাকি ছিল অজ্ঞতার ফসল? গবেষকরা যেমন জোসেফ ক্যাম্পবেল তার the masks of God বইতে লিখেছেন, মানুষের প্রথম ধর্মীয় রীতি ছিল ভয় আর বিস্ময়ের মিশ্রণ থেকে জন্ম নেওয়া প্রতিক্রিয়া। মানুষ প্রকৃতির ঘটনাকে বুঝতে না পেরে তাকে দেবতার ছদ্মবেশ দিল। ভাবুন তো, এক আদিম গ্রাম, মানুষ একসাথে বসে আছে। হঠাৎ আকাশে বজ্রপাত হল, আলো ঝলসে উঠল, শিশুরা কেঁদে উঠল, নারীরা আঁকড়ে ধরল পুরুষদের হাত। তারা ভেবেছিল কোনো অদৃশ্য শক্তি তাদের উপর নজর রাখছে। সেই ভয়ের জায়গা থেকেই তারা তৈরি করল আগুন দেবতা, বজ্র দেবতা। কিন্তু এখানেই শেষ নয়, তারা রক্তকে জীবন মনে করল, কারণ তারা দেখল রক্তক্ষরণে মৃত্যু আসে। আবার আশ্চর্য হলো এই ভেবে, নারীদের ঋতুস্রাব হয় কিন্তু তারা বেঁচে থাকে। সেখান থেকেই জন্ম নিল নানা অদ্ভুত উপাসনা। নারীর রক্তকে করা হলো পবিত্র, পুরুষের লিঙ্গ ও নারীর গর্ভকে করা হলো সৃষ্টি দেবতা। যৌনতাকে তারা ধর্ম বানালো। প্রশ্ন হচ্ছে, আজও কি আমরা সেই অজ্ঞতার শৃঙ্খকে বন্দী? আজও কি আমরা সেই ভুল পথে হাঁটছি, যেখানে মানুষ ভেবেছিল নারী ও পুরুষের মিলনই ঈশ্বরের সবচেয়ে বড় রহস্য? ইতিহাস সাক্ষ্য দেয়, সিন্ধু উপত্যকা সভ্যতার মন্দিরগুলোতে যৌনাঙ্গ পূজার মূর্তি ছিল। দক্ষিণ ভারতের প্রাচীন লিঙ্গমূর্তি এখনও সেই স্মৃতি বহন করছে। কামাখ্যা মন্দিরে এখনও অম্বুবাচীর সময় নারীকে পৃথিবীর প্রতীক ধরে পূজা করা হয়।
কিন্তু বলুন তো, সত্যি কি ঈশ্বর এত সীমিত? যেখানে মানুষ চাঁদ সূর্যকে পূজা করেছিল সেখানে তারা ভুল করেছিল। যেখানে মানুষ রক্ত আর যৌনতাকে পূজা করেছিল সেখানেও তারা ভুল করেছিল। ঈশ্বরকে কি এইসব বস্তুতে সীমাবদ্ধ করা যায়? না। প্রকৃত সত্য হল ঈশ্বর এই মহাবিশ্বের স্রষ্টা। তিনি সূর্য, চাঁদ, আগুন বা রক্ত নন, বরং তিনি এই সব কিছুরও ঊর্ধ্বে। তিনি সেই চেতনা যিনি শূন্য থেকে সৃষ্টি করেছেন আকাশ, পৃথিবী, প্রাণ আর মানুষ। আধুনিক পদার্থবিদরা যেমন স্টিফেন হকিং, তারা ব্রিফ হিস্ট্রি অফ টাইমে বলেছেন মহাবিশ্ব একটি সূক্ষ্ম নিয়মের মাধ্যমে গড়ে উঠেছে। এই নিয়মগুলোর পিছনে কি কেবল দৈব নাকি এক মহান বুদ্ধিমত্তার ছোঁয়া? আমরা যখন দেখি গ্যালাক্সির অসংখ্য নক্ষত্র, ডিএনএর জটিল কোড, তখন কি সত্যিই বিশ্বাস করতে পারি যে এগুলো কেবল দৈব ঘটনার ফল? দার্শনিকবিদ দেকার্ট বলেছিলেন, আমি চিন্তা করি তাই আমি আছি। কিন্তু আমি বলি, আমরা চিন্তা করি বলেই আমাদের বোঝা উচিত আমাদের চেতনা এসেছে এক সর্বোচ্চ চেতনা থেকে। বন্ধুরা, ভেবে দেখুন, আমরা কি এখনো ছায়ার সাথে বন্ধুত্ব করছি? আমরা কি এখনো প্রকৃতির খেলাকে ঈশ্বর ভেবে ভুল করছি? ঈশ্বর তো আমাদের ভিতরেই উপস্থিত, মানুষের ন্যায়, ন্যায় বিচার, দয়া আর সত্যের ভিতর। আজও আমরা রক্ত দিই, পশু বলি দিই, নানা আচার মানি, কিন্তু ঈশ্বর কি সত্যিই এগুলো চান? না, তিনি চান মানুষের অন্তরের পরিশুদ্ধি। তিনি চান আমরা সত্যিকারের প্রেম, সত্যিকারের করুণা, সত্যিকারের ন্যায় প্রতিষ্ঠা করি। তাহলে প্রশ্ন রইল, আপনি কি এখনো অজ্ঞতার যুগে বন্দী? আপনি কি এখনো বস্তুতে ঈশ্বর খুঁজে ফিরছেন? আপনি আর কতদিন ছায়ার সাথে বন্ধুত্ব করবেন? আজই যদি উত্তরণ না ঘটান, আগামীকাল কি আসলেই আসবে? চলুন দর্শক, আজকের মূল থিম সম্পর্কে কিছু ধর্মীয় নির্দেশনা শুনি।
প্রিয় মহাকালের সঙ্গীগণ, এখন আজকের মূল থিম অনুযায়ী শুনুন ধর্মগ্রন্থে কি বলা হয়েছে। তারা কি চিন্তা করে না আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সেগুলোকে? আর এ সত্ত্বে সন্দেহ নেই যে তাদের নির্ধারিত সময় সন্নিকটে এসেছে, তবে তারা এখনও সংশয়ে আছে। সূরা আল আরাফ আয়াত একশো পঁচাশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের দেহ আকৃতি ও ধন সম্পদ দেখে বিচার করেন না, বরং তিনি বিচার করেন তোমাদের অন্তর এবং তোমাদের কর্ম দ্বারা। সহি মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো চৌষট্টি। সহজ কবির সরল কাব্য।
আকাশের বিশালতার নিচে আমরা এখনো খুঁজি আলো, বজ্রপাতের শব্দে ভীত হই, রক্তকে বানাই পবিত্রতার প্রতীক, যৌনতাকে করি দেবতার ছদ্মবেশ। কিন্তু বলতো বন্ধু, এ কি ঈশ্বরের পথ? সূর্য কি শুধু আগুন নয়? চাঁদ কি শুধু আলো নয়? ঈশ্বর তো এর বাইরে, অদৃশ্য, অনন্ত, সীমাহীন। যেখানে ভালোবাসা আছে, যেখানে দয়া আছে, যেখানে ন্যায় আছে, সেখানেই ঈশ্বরের চিহ্ন। তিনি চান না পশু বলি, তিনি চান অন্তরের পরিচ্ছন্নতা, তিনি চান সত্যের প্রতি অনুগতি। চোখ মেলো, ছায়াকে দেবতা করো না, আকাশের তারাগুলোকে নয়, নিজের ভেতরের আলোককে পূজা করো। কারণ ঈশ্বর সেখানেই যেখানে মানুষের হৃদয় জেগে ওঠে সত্য, প্রেম আর ন্যায়ের পথে। এসো, আমরা আজই মুক্ত হই অজ্ঞতার শৃঙ্খল থেকে এবং খুঁজে পাই সত্যিকারের ঈশ্বরের ছোঁয়া। প্রিয় সঙ্গীগণ, একটি প্রশ্ন জাগে সহজ কবির মনে, আপনি কি এখনো ছায়ার সাথে বন্ধুত্ব করছেন, নাকি সত্যের আলোয় পা বাড়াতে প্রস্তুত? কমেন্টে লিখুন আপনার উত্তর। আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদান্তে সহজ কবি। একটি বিনীত নিবেদন, মহাকালের সঙ্গী ইউটিউব চ্যানেল সার্চ করে সাবস্ক্রাইব করুন এবং বিভিন্ন শিক্ষামূলক কন্টেন্ট দেখুন। সত্যিকারের ঈশ্বরকে উপাসনা কি ভয়ের জন্ম দেয় নাকি প্রেমের আলো? Motivational speech by সহজ কবি। এই প্রশ্নের উত্তর পাবেন আজকের টাইমলাইনে। লেকচারটি শুনুন, তারপর ভাবুন আপনি এই লেকচারটির কোন চরিত্রের মাঝে নিজেকে খুঁজে পান।